আল্লাহর কাছে মুসা নবী ফরিয়াদ করলেন, আল্লাহ দুই পাশে বরফ করে দিলেন। পানি সরে কি হয়েছে? দুই পাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে তারা চলে গেল। বলেন সুবহান। তাওয়াক্কুল করছেন কার উপর? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল মুতাওয়াক্কিলিন, এই পৃথিবীর সমস্ত তাওয়াক্কুলকারীদের মহান নেতা, আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াক্কুলের দৃষ্টান্ত কোরআনে তুলে ধরেছেন। আল্লাহর হাবিব যখন আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারার দিকে রওনা হলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন মক্কার গারে সৌরে অবস্থান করেছেন, আপনারা জানেন। কয়দিন মক্কাতে? কোথায়? সকালবেলা আবু জাহেল 100 লোক নিয়ে, সশস্ত্র তরবারি নিয়ে 100 মানুষ, পদচিহ্ন বিশারদ আগে ছিল, যারা পায়ের চিহ্ন দেখলে বলতে পারতো কার পায়ের চিহ্ন, একেবারে গারে সৌরের কাছে চলে এসেছে। ইমামে বুখারী রাওয়ায়াত করেন, কাফেররা আসার আগে আল্লাহ হুকুম করলেন, গারে সৌরের গুহার মুখে মাকড়সা জাল পেতে দিল। আল্লাহর হুকুমে কবুতর এসে ডিম পেড়ে দিল। আল্লাহ হুকুম করলেন, মাটি বাবলা গাছ হয়ে গেল, গুহার মুখটা ঢেকে দিল। মাটিকে আল্লাহ হুকুম করলেন, গাছ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। পদচিহ্ন বিশারদ নিয়ে এসে আবু জাহেল যখন গুহার মুখে দাঁড়ায় আছে, সুবহানাল্লাহ, সিদ্দিক আকবর বলেন, আমি কাফেরদের কথার আওয়াজ শুনতে পাচ্ছি। উপরের দিকে তাকায় দেখলাম কাফেরদের তরবারি, সূর্যের আলো পড়ছে, চকচক করছে। সিদ্দিক আকবর কান্না করতে লাগলেন। আল্লাহর হাবিব বললেন, লিমা তাবকি ইয়া আবা বাকার, রে আবু বকর কান্না করছো কেন? সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মা দুজনই আপনার কদমে কোরবান হয়ে যাক, আমি আমার জন্য শঙ্কিত নয়। কাফেরেরা যদি নিচের দিকে তাকায়, আপনাকে দেখে ফেললে ওরা আপনাকে শহীদ করে ফেলবে। বিপদের চরম মুহূর্তে রাসূলুল্লাহ তখন বললেন, আল্লাহ কোরআনে বলেছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গে আবু বকরকে বললেন, চিন্তা করো না, আল্লাহ আছেন আমাদের সাথে।
এখানে একটা সূক্ষ্ম ব্যাখ্যা আসে, খেয়াল করেন। মুসা নবী যখন তাওয়াক্কুল করেছেন কি বলেছেন? ইন্না মাইয়া রাব্বি। ইন্না, এটার অর্থ আমার সাথে আমার রব। আর রাসূলুল্লাহ বলেছেন ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আছেন আমাদের সাথে। দুই কথায় পার্থক্য হচ্ছে আকাশ ও জমিনের পার্থক্য। আল্লামা কাজী বায়জাবী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, মুসা নবী বিপদের চরম মুহূর্তে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, মুসা নবী আল্লাহর কথা স্মরণ করার আগে নিজের কথা স্মরণ করেছেন, আমার সাথে আছেন আমার রব। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের তরবারির সামনেও আল্লাহর কথা আগে স্মরণ করেছেন, নিজের কথা পরে স্মরণ করেছেন। সেজন্য রাসূলুল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মাআনা। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে সাহাবা একরামকে তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যার ঈমান যত মজবুত তার তাওয়াক্কুলের স্তর তত উপরে। আবু দাউদ শরীফের হাদিস, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উট নিয়ে এসেছি, উট বাঁধি নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। রাসূলুল্লাহ বললেন, আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। আবার কিছু সাহাবীকে রাসূলুল্লাহ চূড়ান্ত পর্যায়ের তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন। ইবনে মাজার হাদিস, আল্লাহর হাবিব বলেছেন সাহাবায়ে কেরামকে, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাকদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। ও আমার সাহাবীগণ, পাখিগুলো যেভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তোমরাও যদি ওই রকম আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারতা, আল্লাহর উপর যতটুক তাওয়াক্কুল করা দরকার ততটুক যদি তোমরা করতে পারতে, আল্লাহ যেভাবে বিনা চেষ্টায় পাখিকে রিজিক দেন, তোমাদেরকেও আল্লাহ বিনা চেষ্টায় রিজিক দিয়ে দিবেন। যেমন পাখিগুলো সকালবেলা বেরিয়ে যায় খালি পেট, সন্ধ্যার সময় পেট ভরে যায়, তারা বাড়ি ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ। তাওয়াক্কুলের ক্ষেত্রে পাখির কথা কেন আসলো, প্রশ্ন আসে না? একটা বাঘ একটা শিকার করলে কিছু খায় কিছু রাখে। একটা ক্ষুদ্র পিপীলিকা 6 মাসের খাবার জমা করে রাখে। পাখি একমাত্র প্রাণী যা আল্লাহর উপর পুরো তাওয়াক্কুল করে রিজিকের জন্য। সে জানে না কোথায় তার রিজিক আছে। সকালে খালি পেট বের হয়, সন্ধ্যায় পেট ভরে। সুবহানাল্লাহ বলবে না? আপনাদের এই যে জুড়িতে, সুনামগঞ্জে, হাকাকুলি, হ্যাঁ, এইসব হাওরে বিদেশি পাখি আসতেছে না? কথা বলেন, কেন আসতেছে? কেন আসে? রিজিক, মাছ খাইতে আসে। সুবহানাল্লাহ। এখন আলাস্কাতে, রাশিয়ার, আমেরিকার আলাস্কার, রাশিয়ার সাইবেরিয়াতে এখন তাপমাত্রা হচ্ছে -71 ডিগ্রি সেলসিয়াস, এত বরফ। ওখানে কোনো রিজিক নাই পাখিদের। চিন্তা করছেন, বাংলাদেশ আবহাওয়া অফিস কি টেলিফোন করছিল পাখিদেরকে, বাংলাদেশে শীত কম আসো? কথা বলেন, মাথায় কে দিছেন? উড়ে উড়ে চলে এসেছে। ওরা জানতো না কোথায় ওদের রিজিক। 1-2 মাস পেট ভরে মিঠা পানির মাছ খেয়ে আবার তারা দেশে চলে যাবে। সুবহানাল্লাহ। রিজিকের জন্য কখনো পাখি অন্যের উপর ভরসা করে না, তাওয়াক্কুল করে কার উপর? আমরা কি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবো? কোথায় আমাদের তাওয়াক্কুল নাই তো। বাচ্চা কাচ্চা বেশি হলে খাওয়াবো কোত্থেকে, সেজন্য ফ্যামিলি প্ল্যানিং করে। কথা বলেন, রিজিকের জন্য আল্লাহর উপর যার ভরসা আছে সে ফ্যামিলি প্ল্যানিং করবে? কথা বলেন, ফ্যামিলি প্ল্যানিং জায়েজ না না জায়েজ? না জায়েজ। আজকে এটা ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। বাংলাদেশি ইউনিসেফ ইউনেস্কোর মাধ্যমে ফ্যামিলি প্ল্যানিং, পরিবার পরিকল্পনা এগুলো চালু করছে। বাংলাদেশের মানুষ না খেয়ে মরে, এতে ওদের কষ্ট নাই, কিন্তু পরিবার পরিকল্পনা করাতে এত তাদের শখ, বুড়া মানুষ ধরে নিয়ে অন্ডকোষ কেটে দেয়, হাতে 1800 টাকা দেয়, নাস্তা করায় দেয়। বুড়া তো বুঝে না যে ফ্যাক্টরি ফিউজ হয়েছে। বুড়া মনে করে 1800 টাকা পেয়েছি, কিন্তু এক ইনজেকশনে ফ্যাক্টরি ফিউজ। কেন বিজাতির এত ঠেকা পড়ছে কেন? বাংলাদেশের লোক বাড়লে আমরা বুঝবো? কথা বলেন। তার একমাত্র চক্রান্ত হচ্ছে উম্মতে মুহাম্মদীর সংখ্যা কিভাবে কমানো যায়। সারা দুনিয়া ফ্যামিলি প্ল্যানিংকে বাদ দিয়েছে। বাংলাদেশের থেকে 117 গুণ বড় হচ্ছে রাশিয়া। কত লোক সংখ্যা? মাত্র 14 কোটি। পুতিন প্রশাসন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে জনসংখ্যা বাড়াতে, বাড়তেছে না বরং কমতেছে। সারা দুনিয়া ইহুদি আছে এখন 11 মিলিয়ন, 1 কোটি 10 লাখ, 1 কোটি। ওদের তো অবৈধ টাকার অভাব নাই। কথা বলেন, তোদের জনসংখ্যা বাড়ে না কেন? বিজ্ঞানীরা দেখেছে ওদের ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। ওরা ফিলিস্তিনের নিরীহ মুসলমানের উপর বোমা মারে, আল্লাহ জায়গা মতো গজব দিছেন, প্রোডাকশন বন্ধ। প্রোডাকশন বেটা, ইহুদিরা 200 কোটি মুসলমান একসাথে পেশাব করলে 1 কোটি ইহুদি ভূমধ্য সাগরে ভেসে যাবে। ওরা ভয় পায় তো এই জন্য। এই জন্য ফ্যামিলি প্ল্যানিং দিয়ে আপনাদেরকে কি করছে? বাচ্চা ঠেকাও। এই কাজ করবেন? কথা বলেন। দেখেন না, প্রথমে ফ্যামিলি প্ল্যানিং করে পরে আল্লাহর গজব আসে, আর বাচ্চা কাচ্চাই হয় না, দত্তক আনে, দত্তক। আবার অনেকে দেখা যায় মাঝে মাঝে পত্রিকায় আসে একজন 60টা বাচ্চা দিছে, ও যে আটকায় রাখছে, পরে যখন খুলছে তো মিছিল করে সব বেরিয়ে গেছে। এই কাজ করবেন না। রিজিকের জন্য কার উপর তাওয়াক্কুল করবেন? তোমার সন্তান তোমার রিজিক খাবে না, তার রিজিকটা নিয়ে আসে। সুবহানাল্লাহ। আপনার যে সন্তান, ওটা কি আপনার রিজিক থেকে খায় না ওর নিজের রিজিক? আহা, হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আকাশ ও জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তকদির লিখেছেন। সুবহানাল্লাহ বলবেন। কত বছর আগে? আকাশ ও জমিন সৃষ্টির কত বছর আগে? তা আকাশ ও জমিন সৃষ্টির 50,000 বছর আগে তো আল্লাহ লিখে দিয়েছেন আপনার ছেলে কি খাবে। তা আপনি চিন্তা করেন কেন? আপনি চিন্তা করার দরকার আছে? তা আমরা বুঝতেছি তাওয়াক্কুল করবো কার উপর? খাঁটি মুমিনের বৈশিষ্ট্য কি আবার একটু শোনায় দেই। আল্লাহর বিধান শুনলে ওদের মন কি হয়? বিধান মানতে প্রস্তুত হয়। 2 নাম্বার, কোরআনের তেলাওয়াত হলে তাদের ঈমান বাড়ে। 3 নাম্বার, তারা তাওয়াক্কুল করে কার উপর? তারপরে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আমি যা দান করেছি তার থেকে তারা খরচ করে। সুবহানাল্লাহ বলেন। তো খাঁটি মুমিন হতে নামাজ লাগবে, আর কি লাগবে? যাকাত। কি লাগবে? নামাজ আর যাকাতটা ব্যক্তি জীবনেও ফরজ, রাষ্ট্র জীবনেও ফরজ। সুবহানাল্লাহ। একজন মুসলিম হিসেবে ব্যক্তি জীবনে আপনাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, যাকাত আদায় করতে হবে। আর একজন নাগরিক হিসেবে নামাজ প্রতিষ্ঠায় আর যাকাত আদায়ের সংগ্রামে আপনাকে লিপ্ত হতে হবে। সুবহানাল্লাহ।
আজ আমাদের দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি না, এই জন্য মানুষের নির্যাতন বেড়ে গেছে। এবার যে বাজেটে ট্যাক্স দিছে সব কিছুতে, ওষুধে, ঠিক না? ওষুধও ট্যাক্স হয়, আস্তাগফিরুল্লাহ। সারা দুনিয়ায় ট্রিটমেন্ট হচ্ছে ফ্রি, আর আমাদের দেশে ট্যাক্স দিয়ে ওষুধ খেতে হয়। এরপর বিয়েতে ট্যাক্স বাড়ায় দিছে, কিসে? বিয়েতে এত ট্যাক্স বাড়ালে বিয়ে কমবে, জেনা বাড়বে। বেকার যুবকদের উচিত সরকারের নিজের ফান্ডে বিয়ে করায় দেওয়া। ওইটা তো নাই, বরং বিয়েতে কি করছে, ট্যাক্স। আসলে ট্যাক্স ভিত্তিক অর্থনীতি পুঁজিবাদকে উস্কে দেয়, যাকাত ভিত্তিক অর্থনীতি সুষম বন্টন ও অর্থনৈতিক মুক্তি দেয়। সুবহানাল্লাহ বলে। এখন হঠাৎ করে সরকার যাকাত ভিত্তিক অর্থনীতি করতে পারবে না। আমরা পরামর্শ দিয়ে থাকি প্রত্যেক ব্যাংকে একটা ইসলামী ব্যাংকিং একটা উইং চালু করা যায়, শরিয়া ব্যাংকিং। মানুষ এসে অপশন বেছে নিবে, প্রচলিতটা নিবে না ইসলামী ব্যাংকিং নিবে। তবে এটা মনে রাখবেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত ইসলামী ব্যাংকিং সম্ভব সম্ভব? আমরা নামাজ পড়ব, যাকাত দিব, বলেন আল্লাহুম্মা আমিন। আজ আমাদের নামাজের সংখ্যা খুব কম, আগেই বলছি, জুমার দিন মসজিদ বারান্দা সব ভরে যায়, কিন্তু আসরের সময় এক কাতার। দেখুন, সংস্কার সরকার করবে না, সংস্কারের পূর্ণ ক্ষমতা আল্লাহ আপনাদের হাতে দিয়ে রাখছেন। আপনারা যে যেই দলই করুন না কেন, প্রত্যেক দলে কিছু কি ভালো মানুষ নাই? আর আপনি যেই দলের লোক, আপনি ভোট দেওয়ার আগে দেখেন আপনি যাকে ভোট দিবেন সে ইমানদার কিনা। যদি কাফের মুশরিক হয় তারে বাদ দেন, আর যদি ইমানদার হয় দেখেন নামাজ পড়ে কিনা। যদি দেখেন নামাজ পড়ে তো দেখেন সে হালাল খোর কিনা। এগুলো দেখে যদি প্রত্যেক দলের লোক নেতা নির্বাচন করেন, তা বাংলাদেশের চেহারা বদলাবে কিনা? বাংলাদেশ হয়ে যাবে একটা ইসলামী সোসাইটি বা ইসলামী সমাজ। রাষ্ট্রবিজ্ঞানে বলা হয় society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি ইমানদার আর নামাজিদেরকে নেতৃত্বে আনতে পারি পঞ্চায়েতে, মসজিদে, মাদ্রাসায় আর রাষ্ট্রে, তাহলে বাংলাদেশ ইসলামী সমাজ হয়ে যাবে। আগামী প্রজন্ম বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানায় দিতে পারবে ইনশাআল্লাহ। পারবি কিনা? আমরা কি তা পারবো? নিজেরা নামাজ পড়বো? জুরিবাসী একটি কথাই বলে যাই, যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে কাফের বলা যায় না, কিন্তু তারে মুসলিম বলার অত সুযোগ নাই। আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে আমাদের কেবলাকে, সালাতকে আদায় করলো, আমাদের কেবলাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম।
তা আপনি যে মুসলিম তা প্রমাণ পাওয়া যাবে নামাজ পড়লে। কি করলে? নামাজ পড়বেন? যুবকদেরকে একটা প্রশ্ন করি আমি, উত্তর দিবা? লজ্জা পাবা না তো? চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর বেশি খারাপ না বেনামাজি বেশি খারাপ? ইন্না তারিকা সলাতি আকবাহু মিনাজ জানি ওয়াস সারিকি ওয়াল কাতিলি ওয়া মুদমিনিল খামরে। শরাবখোর, জেনাকার, হত্যাকারী, চোর থেকেও খারাপ বেনামাজি। এখন রাগ করেন না, বাংলাদেশে অধিকাংশ মসজিদ কমিটিতে নামাজি না বেনামাজি? সভাপতি, সেক্রেটারি ঘুষখোর। আহা, মসজিদের ইমাম, মসজিদের সভাপতি যদি হয় সুদখোর আর সেক্রেটারি যদি হয় ঘুষখোর, ইমাম সাহেবের চেয়ে বড় এতিম আর কেউ থাকে? সুদের বিরুদ্ধে কথা বলতে পারবে? চাকরি থাকবে? ঘুষের বিরুদ্ধে কথা বলে চাকরি থাকবে? তাহলে বোঝা যাচ্ছে যে আমরা নিজেরাই জনগণই কিন্তু দায়ী, অথচ আমাদের মসজিদ কমিটিগুলোতে জায়গা পাবে নামাজি হালালখোর। তা আমরা নামাজ পড়ব, নামাজিদেরকে নেতৃত্বে আনবো, পারবো তো ইনশাল্লাহ? কোনো দলকে জিতানো, কোনো দলকে ঠকানো আমার উদ্দেশ্য না। আমি আগেই বলছি প্রত্যেক দলে কিছু ভালো মানুষ আছে, আপনি আপনার দলের ভালো মানুষটাকে বেছে নিন, পারবেন তো ইনশাল্লাহ? তারপর হচ্ছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যা দান করছি তার থেকে খাঁটি মুমিনগণ খরচ করে। এখন খরচটা কি করবেন ভাই? শুধু মসজিদ মাদ্রাসা বানাইলেই কি আল্লাহর পথে খরচ হয়? আর কি কোনো খাত নাই? কথা বলেন। অভাবগ্রস্ত মানুষকে যদি আপনি যার খাদ্য নাই খাদ্য দেন, যার বস্ত্র নাই বস্ত্র দেন, যার ট্রিটমেন্ট নাই চিকিৎসা সেবা দেন, যার ঘরের চাল নাই চাল যদি দেন, যে মেয়েটার বিয়ে হয় না তারে যদি বিয়ের ব্যবস্থা করে দেন, প্রত্যেকটা কাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, প্রত্যেকটা খরচকে আল্লাহ তাআলা ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচের সওয়াব হিসেবে লিখে দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? যার বস্ত্র নাই বস্ত্র দিবেন, যার মেয়ের বিয়ে হয় না 10 জন মিলে বিয়ে করায় দিবেন, যার ঘরে চাল নাই চাল দিয়ে দিবেন। তবে মসজিদ মাদ্রাসা মাহফিল আর আল্লাহর দ্বীনের পথে আর দিনদারের জন্য খরচে হালাল হইতে হবে, পরিমাণ কম হোক, হইতে হবে কি হালাল। দেখা যায় আপনারা গ্রাম দেশে মসজিদ করেন, ঢাকা থেকে দাওয়াত দিয়েছেন শিল্পপতি, আইসে 1 কোটি টাকা দিছে, মরমর পাথরে মসজিদ বানাইছেন, পুরা 1 কোটি ঋণ খেলাপি।
পুরো 1 কোটি কি? 1 কোটি টাকার সুদের টাকার মর্মর পাথরের মসজিদে তোমার নামাজ আদায় হবে, কবুল তো হবে না। কিন্তু গ্রামের মেহনতি মানুষগুলো রক্ত পানি করা ঘামের পয়সা দিয়া যদি খেজুর পাতার ছাউনির মসজিদ বানাতা, ওখানে আল্লাহকে এক একটা সাজদা করলে তার দাম 7 আকাশের চেয়েও বেশি হয়ে যেত। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এ কথাগুলো মানবো আমরা? তাহলে আমরা কি হব? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলেন এরাই হচ্ছে খাঁটি মুমিন। আমরা কি খাঁটি মুমিন হব ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ।